তাহলে যারা ধর্ম ছেড়ে কুধর্ম করে, এবার ওদের গীতায় বলছে যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত অবুত্থানম ধর্মস্য তত্থানম সৃজাম্ভোহম পবিত্রাণায় সাধুনায় বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে। আর কুধর্ম করলে বলছে ভগবানের মার পড়বে। কার মার পড়বে? হিন্দুদের গীতার মধ্যে রয়েছে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহর নাস্তি কিঞ্চন না দ্বিতীয় না তৃতীয় না পুচ্যতে না পঞ্চম ষষ্ঠম সপ্তম না পুচ্যতে জয়েতং প্রীতং বেদ ঐশ্বর্যস্য সমগ্রস্য বিচাস্য যশাশাস্ত্রেয় জ্ঞান বৈরোগ শৈব সন্নং ভগীতিং গানব উদপতিঞ্চ বিনাশঞ্চ ভূতনাম গতিম গতি বেদি বিধি বিদ্যাম চ সাবাচ্চ ভগবানেতে আদল্লা মুখমে কমল্ল মুখ নিকট কমল্ল চকুন হুত হুত অল্ল সূর্য চন্দ্র সর্বনক্ষত্র অল্ল ঈশাং সর্বদীপ ইন্দ্রয়া পূর্বময়া পরমন্তরিক্ষা বসাংসি জিন যত বিহায় নবানি জ্ঞানতি নরহ পরাণি তথায় শরীরানি বিহাজিন্না নহনানি সংজাতি নবানি দেহে নবানি দেহে ভোজরাজ বাচরমস্ত গিরি জানাত মনস্থান নিবাসীরাম ত্রিপুর সুরনাশায় বহু মহাপমান তীরাম ওহা জয়চ পুত্রমর্দিত বিকৃত সুপ্রসীতং বাচং ভাসিত জায়ত সর্বং বেদুনবৃত মাংস দেন পচয়িতম দাস গাউন চতর্পদানে এত মেঘ সেন সমন্বিত মতিথি খ্যাত শাখা সমন্বিত বিভৎসৈব মহাদেব মনস্থান নিবাসীরাম গঙ্গা জলেশ সহস্র প্রপঞ্চ সমন্বিত চন্দনাদেবীমচ্চতুষ্টব মনসা হরব নমস্তে গিরিজানতমস্ত নিবাসীরাম ত্রিপুর সুরনাশায় বহু মায়া প্রবর্তীনাম অন্তকালে চ মামেব শরণমুক্ত কলেবরম চপতি সমদ ভাবনি জাতি না সত্য সংশয় সর্বধর্মানবৃত মামেকং শরণং ব্রজ ওহং তাং সর্বপাপ মোক্ষয়িষ্যামি মা শুচা। ওম শিবায় নমঃ। কি সুন্দর তত্ত্ব দিয়েছে দেখুন। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সর্বধর্মান সব ধর্ম পরিত্যাগ করো। পরিত্যাজ্য মানে পরিত্যাগ করো। মামেকং অর্থাৎ মুহাম্মাদের অনুসরণ করো। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
মুহাম্মাদের সংস্কৃতটা কি হলো? মাম। কি বলবেন? মাম। এখানে মোহাম্মদ কথা বোঝাচ্ছে, কোথা আছে বলবো কোন বইতে? শরণং প্রজা, অনবত স্মরণ করো, করলে কি হবে? অহং মানে তিনি, তাং মানে তোমাদের, সর্ব পাপেভ্য, আল্লাহ তোমাদের সকল পাপকে মাফ করে দেবে। জোরে হলো। আমরা সবাই পড়ি কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ক্ষমা করেন না, করে না, মাফ করে দেয়। তাহলে এখানে কার নাম নিলে আমাদের ক্ষমা করে দেবে? Muhammad রাসূলুল্লাহ নাম কোথায় আছে? উত্তরায়ণ বেদ, কোন খণ্ড? দ্বিতীয় খণ্ড, পেজ নাম্বার কত? 56। বইটার দাম কত? 280। এখন দাম কত? 320। বইটা পাবেন কোথায়? কলেজ স্ট্রিট মার্কেটে। দোকানদারের নাম কি? রাধাকমল চট্টোপাধ্যায়। দোকানদারের ঘরের নাম্বার কত? 283। কোন তলায় বসে? দ্বিতীয় তলায়। সামনে কি আছে? থাক থাক কাঠ। কাঠের কি আছে? কাঁচ। কাঁচের রং কেমন? হলুদ। আর সন্দেহ আছে? কার নাম নেবেন? আর বর্তমানে আমাদের চাচা চাওয়ালা, চাচা চাওয়ালা কে? আর বলছি না, ও সাংঘাতিক চাওয়ালা। আমি আপনাদের বলি, চাওয়ালা থেকে হয়েছে এখন বিশাল বড়। ও আগে ছিল আমাদের বলতো বড় চাচা, তার মানে আমাদের ভাইপো, আমাদের ভাইপো কে? চাওয়ালা, তাই না? এখন বেশ সুন্দর রূপে দাঁড়িয়ে রেখেছে, এখন হয়েছে মিডিয়াম চাচা। কি চাচা? মিডিয়াম চাচা। ওই মিডিয়ামে চাচার জানা দরকার ছিল, ওর ধর্মে লেখা আছে আদরাদাতু ধর্ম সত্য বিক্রম ধর্ম বাদতে ধর্ম নাশ কুধর্ম তত। মহাভারতে লেখা আছে যে ধর্মের মানুষ অন্য ধর্মের প্রতি প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যে ধর্মের মানুষ অন্য ধর্মের প্রতি জুলুম করে, যে ধর্মের মানুষ অন্য ধর্মের অধিকারকে ছিনিয়ে নেয়, যে ধর্মের মানুষ অন্য ধর্মকে হেয় প্রতিপন্ন করে, ওই চাচার ধর্মগ্রন্থে লেখা আছে ধর্ম তো ধর্ম, কুধর্ম তত। ওটাকে ধর্ম বলা যাবে না, ওটা হলো কুধর্ম।
তাহলে ওরা ধর্ম করছে না কুধর্ম করছে? আরে উত্তর দিন, কুধর্ম। তাহলে যারা ধর্ম ছেড়ে কুধর্ম করে, এবার ওদের গীতায় বলছে যদা যদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত অবুত্থানম ধর্মস্য তত্থানম সৃজাম্ভোহম পবিত্রাণায় সাধুনায় বিনাশে চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে। আর কুধর্ম করলে বলছে ভগবানের মার পড়বে। কার মার পড়বে? চাবুক মারবে। তাহলে একটু অপেক্ষা থাকতে হবে না? হবে না। এ ওয়াজ আর কখন করবো, করার সময় নেই, দু চারটে কথা বলে শেষ করবো, কারণ সময় থাকতে তুললে অনেক কিছু আপনাদের জানানো যেত। যা শুনেছেন শুনেছেন, আমি একটু আগে যাচ্ছি, দু চারটে কথা তবু আপনাদের বলবো, জেনে রাখুন, শুনে রাখুন। এই যে দরুদটা আপনারা পড়েন আল্লাহুম্মা, এটা আপনি টান দেবেন না, আপনি টান দেবেন না। ওখানে হুমা বললে দুজন হয়ে যায়, আল্লাহ কজন বাপ? এখন ঘুমে ঘরে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ বলে তুই একবার গ্যারেজে আয়, বাঁশ তুলে ঝাড়বো তোর, বাঁশ খুলে তো ঝাড়বো। অবাক হয়ে যাচ্ছে। এই ভুল হলে আমার শিখিয়ে দে না বাপ, শিখে নি। আবার ধরে এসে ও লা আলে না, ওল আর আলু দিয়ে খা হট, ও লাল কোথায় আছে রে ও লাল? এই পড়েন না সব ওলা আলে। তাই এগুলো তো পরিবর্তন করা দরকার আছে না রে? ও আলা আলী, কি বলবেন? ও আলা আলী Muhammad, Muhammad কেমন আছে? তাহলে একটা দরুদে যদি তিনটে জায়গায় গলত থাকে, এ দরুদের সব মদিনায় যাবে না, এ জায়গায় ঘুরপাক খাবে। কোন জায়গায় খাবে? ওদিকে যাবে না। তাহলে আপনি দরুদ পড়লে দোয়া কবুল হোক আল্লাহ করে নেয়। সেই দরুদটা মেন জিনিস। দরুদ পড়লে আল্লাহ নবীর শাফাআত পাবেন। কার শাফাআত পাবেন? ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবী বলছেন কিয়ামতের দিনে সে আমার শাফাআতের অধিকারী হয়ে যাবে। তাহলে আপনি ভুল দরুদ পড়লে নবীর শাফাআত আপনি পাবেন? ভালো করে কথাটা বুঝুন। তাহলে এগুলো আপনি রেকটিফাই করুন। কেন আপনি ওকে টান দিচ্ছেন? আল্লাহুম্মা, আপনি টান দেবেন না। ওয়া আলা আলি Muhammad, Muhammad মনে থাকবে, একদম টান দেবেন না। ওলা আলে নয়, ও আলা আলি, ও আলা আলি, মনে থাকবে তো? যদি মনে করেন কেউ যদি বলে ভুল, আমাকে ফোন করবেন, 50,000 টাকা তার সঙ্গে আমার চ্যালেঞ্জ। কত টাকা?
আমি রেখে গেলাম, কারণ আপনারা আমাদের কাছ থেকে শিখবেন না, শিখবেন না। তা আমরা যদি গলদ আপনাদের শেখাই তাহলে কি আরো অনেক ওঠে, বলে আল্লাহ কি পাইকারিটা কোথায় পাচ্ছি, দেবেন না। আসুন নাসাই শরীফের হাদিসে রয়েছে, হাদিস নম্বর হলো 1300। হাদিস নম্বর কত? 1300। রাবিকে আনাস ইবনে মালিক। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আশরু ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত। রাহুল নাসাই শরীফ। কোথাকার হাদিস এটা? নাসাই শরীফের হাদিস। আনাস ইবনে মালিক বলেছেন যে আল্লাহর নবীর উপরে একবার দরুদ পড়বে, নবী বলেন আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভুল পড়লে ওই রকম ভুল পড়লে 10 বার রহমত আসবে? ভালো করে বুঝুন। সেকেন্ড পার্টে দেখা রয়েছে ওয়া হুত্তাতা আনহু আশরু খতিয়াতিন। নবী বলছেন তার 10টা গুনাহ আল্লাহ মিটিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একবার দরুদ পড়লে কটা রহমত নাযিল করবে? 10 বার। কটা গুনাহ মাফ করবে? 10টা গুনাহ মিটিয়ে দেবে। 3 নম্বরে নবী বললেন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। আল্লাহর নবী বললেন তার 10টা মানে মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেবেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আমার কথা না হাদিসের কথা? তাহলে আপনি দরুদ শরীফটা সংশোধন করে নেবেন। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের যাচ্ছি। আপনি দরুদটা যখন পড়বেন বেশি বেশি পড়বেন, যে কোনো দরুদ একটু পড়বেন, সেটা আপনি জেনে নিয়ে সংশোধন করে আপনি বেশি বেশি করে দরুদ পড়বেন। যখন কোনো টেনশনে বেশি ভুগবেন, আপনাদের বলে যাচ্ছি, টেনশন যত বেশি করবেন তত আপনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি করে পড়বেন, আর দরুদও বেশি করে আপনি পড়বেন। কি পড়বেন বেশি করে? কালেমা। আর আমরা কালেমা কেমন পড়ি? লা ইলাহা, ওর আদলা ইট নে মাথায় মারবি। লা ইলাহা, লা ইলাহা মানে কি? আল্লাহ নেই। ইল্লাল্লাহ বলতে এত কষ্ট, দুটো বললি তুই বাপ। লা ইলাহা তার মানে কি? আল্লাহ নেই। তাই কোন কোথাতে শিখলেন আপনি? আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। পাড়ায় মানুষ মারা গেলে দেখবেন অনেকে কালমা খতম করে না, করে না।
বেনামাজির দাওয়াত দেয়, নামাজিদের দাওয়াত দেয়। দুজন দুই জায়গা দুই সাইডে বসে গেল। আধ ঘন্টার ভিতরে নামাজি মানুষটা এত গোটা পড়লো, আর যে নামাজ কোন সময় পড়ে আবার ছেড়ে দেয়, পড়ে আবার ছেড়ে দেয়, এই রকম নামাজি আধ ঘন্টার ভিতরে এতগুলো কাঁড়ি করলো। তখন এ বলছে, চাচা এতদিন ধরে নামাজ পড়ে কপাল কালো করে দিলি, তা আধ ঘন্টার ভিতরে তুই এত গোটা পড়লি কি করে? আর আমার কতগুলো দেখ। তাহলে ও মাল কি করেছে? একবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, হাতের ভিতর থেকে হরদম মাল ঢেলে দিয়েছে। এইবারে এতগুলো যখন কাঁড়ি হয়েছে, ও রাব্বানা আতিনা, আল্লাহ সবটা কবরে পৌঁছে দে না। আল্লাহ বলে তুই একবার কবরে আয় না, তুই একবার কবরে আয়। তাহলে আপনি কালমাটাও সঠিক করে নিন, লাটা টেনে পড়বেন, লা লা একবার টেনে পড়বেন, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো তরকারি আপনার যদি একটা হয়, ভাত খাওয়া হবে না, হবে না। 10খানা তরকারি করলেন বেকাপ্পা, ভাত খাওয়া হবে? আপনার নামাজ পড়ার জন্য বেশি সূরা আপনার দরকার নেই, 4টে থেকে 5টা সূরা ঠিক করে নিন, বেশি দূরে যাবার দরকার নেই। ইমাম সাহেব, মুফতি সাহেব, মাওলানা সাহেব আছে না নেই? তাদের পাশে বসে 4টে 5টা সূরা ভালো করে নিন, ওযু করার প্রসেসটা জেনে নিন, আত্মীয়তা জেনে নিন, ভালো করে জেনে ওই 4টে 5টা সূরা দিয়ে আপনি প্র্যাকটিস করুন। আর বেশি জানলে আরো ভালো। তাহলে এই রকম যদি নামাজ সূরা কিরাত সহি থাকে, তাহলে তার নামাজ সহি হবে না? হবে না? তার নামাজও সহি হবে। এখন অনেক মাল আছে দেখবে নামাজ পড়ার সময় আল্লাহু আকবার, গালটা কি করেছে? কাবা করেছে। এত জোরে গালে চড় মারবে শালা ইমাম সাহেব নেচে উঠবে। একটা কাতার যদি 10 জন থাকে আর ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, এখন ও 10 জন মানুষ যদি গালে চড় মারে তো ও মাল নেচে উঠবে না? নেচে উঠবে না? তাই নামাজ পড়ার সময় হাত দুটো কোন দিকে থাকবে? কাবার দিকে। পা দুটো কোন দিকে থাকবে? কাবার দিকে। আর এখন বিয়ারা মানে না, আল্লাহ নিয়ত করে নিয়ে এইবার চুলকুনি শুরু করেছে, আর একটা পা উত্তর দিক, আর একটা পা দক্ষিণ দিক। ছোট কঞ্চি কেটে নিয়ে যাবি বা নিয়ে আর গোঁজা দিবি ভালো করে, গোনা হয়। তা তুই নামাজে দাঁড়াতে পারলি না, কি নামাজ? তো দাঁড়াবার জ্ঞান নেই তো। এ বাবা ভুল বলছি? ভুল বলছি আমি? তা কি আপনি নামাজ পড়তে যাচ্ছেন? তাহলে আল্লাহর সঙ্গে চালাকি করতে যাচ্ছেন কি? খুব সাবধান, একটু জানুন, জানার একটু চেষ্টা করুন। এটা আমার কাছে অনুরোধ রইল, আপনি একটু জানুন, তবে সব জিনিসটা ভালো লাগবে। এ এক একটাকে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, আমি বললাম না বেশি দূর যাব না, অল্প সময়ের জন্য দু চারটে কথা আপনাদের রাখবো। এইবার শুন, আল্লাহ নবী বলেছেন কি, আন আবি দারদাই ক্বালা সুইলা রাসূলুল্লাহ।